নতুন হিরোইন কে?
যখন ইচ্ছা করে আয়াতের বাবার কাছে যাওনি। আবির সিরিজ নিউজ। হ্যাঁ, তোমার মা যেমন তোমার বাবার রেখা তোমার আগের বাপের কাছে যায়, সেম। তুমি তো ওটা দেখে শিখছো, সো এটা তো বুঝবাই। আপু নাম নাও, এম এস টি প্রান্তিক, এই যে নাম নিয়ে নিলাম। তাহারিম ইসলাম খান, তাহারিম ইসলাম খান তার মাকে বিয়ে দিবে তোমার সাথে।
হ্যাঁ, আমার রুচি এতটাও খারাপ না,
তিশা আপুর ছেলে তিশা মাল মাশাল্লাহ, তিশা আপুর ছেলে আর তিশা মাশাল্লাহ, thank you. আয়াতকে নিয়ে আরো ভিডিও দেখতে চাই আপু প্লিজ। আপু আমি আর কোথায় ভিডিও পাবো তোর এখন দাদু বাড়িতে? হ্যাঁ, আমি ভিডিও কলে কথা বলে নেক্সট টাইম তখন স্ক্রিন রেকর্ড তোমাদের দিতে পারবো যে কি কি আমার সাথে বলে, তোমরা শুনলে তোমরা পাগল হয়ে যাবো যে কি কি বলতে থাকে, কি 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 ভয়েস দেয় আমার দেয় ভাই, থ্রেডের উপরে থ্রেড দেয় অনেক। তুমি কেন আমার ভিডিও আপলোড দিলা? হ্যাঁ, এখন এত মানুষ আমাকে জিজ্ঞেস করতেছে যে তুমি কি আম্মুর কাছে গেছিলা, আমি কিভাবে এগুলো উত্তর দিব? হ্যাঁ, এত কথা কি আমি বলতে পারবো? তুমি বলো কথা। এই ভয়েস আমাকে একসাথে দিছে। পরে আবার আমি আমি বলছি যে তোমার সাথে আমি ভিডিও দিব না কেন? আমি তো অবশ্যই দিব, কারণ তোমাকে তো অনেকেই বলে আমি নাকি তোমাকে ভালোবাসি না, তারা দেখবে, তোমার বন্ধুরা দেখবে তোমাকে আমি ভালোবাসি কিনা। পরে আবার বলে হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমার তো সবাই প্রশ্ন করে, আমার মাথা নষ্ট করে দিতেছে। কত কিছু যে পটর পটর করতে থাকে মাশাল্লাহ, অনেক কথা বলে ও একদম ছোট থেকেই। সাভার কোথায় থাকো? সাভার ডিওএইচএস থাকি আপু।
একদম মায়ের মতো।
মা তো মা।
আলিশা, আলিশা আয়াস, সরি আলিশা আয়াত, আয়াস তো কথা বলা শিখে নাই যখন ছিল, তো মানে দুজনই পটর পটর করতেই থাকে।
হুম, ছি, আয়েশের নাম নাও না নাও কেন? এটা নিয়ে ভিউ ব্যবসা করো, অথচ নামটাই আমার দেয়া। ভাই আয়েশ নাম আসছে কোত্থেকে? আমি দিছি কেন?
টপিক বাদ, টপিক বাদ,
আকিকা করলো তখন নাম চেঞ্জ করলো না কেন?
টপিক বাদ দাও, এগুলো নিয়ে কথা বলবো প্লিজ।
আপু চিটাগাং থেকে দেখতেছি, চিটাগাং এ আসলে জানায়েন।
আল্লাহ, তোমার কতগুলো চুল ছিঁড়ে ফেলছি আমি। গাইজ দেখো,
তুমি তো চাই আমি টাকলা বউ হয়ে যাই,
একটা নতুন বউ বিয়ে করবো, কেউ আসো প্লিজ প্লিজ ইনবক্স মি.
দেখছো? দেখো তুমি এই কথা বলে আমি এখন লাইভ শেষ করে দিব। তোমাকে আমার খুব ভালো লাগে টিয়া, খুব মিষ্টি তোমার ব্যবহার, thank you. আয়াত আলিশা আয়াসের আম্মু কেমন আছো গো? এই তোমরা কমেন্টে ওর নাম দিয়ে ব্যবসা করো, ছি, কমেন্ট ব্যবসা করো, লজ্জা লাগে না তোমাদের?
কমেন্ট ব্যবসা।
হাই আপু কেমন আছো? হ্যালো, তোমার দেশের বাড়ি বরগুনা? না আপু, আমার দেশের বাড়ি বরিশাল, আমার নানু বাড়ি বরগুনা। আয়াত পুরো আপু তোমার মতো দেখতে, মাহবুবা কামাল, thank you আপু। এটা সবাই ছোট থেকেই বলে আমার আমার মাস্টার কপি, ওর চুল টুল সবকিছু আমার মতো। ওরে এটা যখন আমি বলতেছি এইবার, ও না আমার চুল আমার আব্বার মতো, আমার আব্বুর মতো, মানে ও কিছু মানতেই চায় না যে আমার মতো। পরে আমি ওর হাত মিলেছি, বলে দেখো তোমার হাত আমার হাত দেখো, তোমার আঙ্গুল আমার আঙ্গুল দেখো, নখ দেখো, নখটা পর্যন্ত সেম আমার মতো একদম পুরাই। মাশাআল্লাহ খুব ভালো লাগছে জান্নাতুল বিবা, thank you. আপু তোমার মেয়ে কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আমি ইটালি থেকে দেখতেছি, thank you. আপু আমার মেয়েও আলিশার মতো, আমার নামটা নাও।
Hafiza Sultana, thank you আপু। তিশা আপু প্লিজ রিপ্লাই দাও, ওই যে দিয়ে দিলাম, নামটা নাও আমার টিয়া। রুম্পা, thank you Rumpa আপু, আমি চট্টগ্রাম থেকে দেখতেছি, আমি সবসময় আপনাদের ভিডিও দেখি, আমার অনেক বেশি ভালো লাগে। নুসরাত জাহান, thank you আপু। আপু আপনার খুশি দেখে অনেক খুশি লাগছে। সালমা রাজাত আপু, অনেক কম মানুষই আছে যে অন্যের খুশি দেখে খুশি হইতে পারে। আমার খুশি দেখা তো ভাই আমার শত্রুদের জুইলা পুইরা সব জায়গা মতো ছারখার হয়ে যাইতেছে। ভাবছে আমার ছেলে নাকি আবার সম্পত্তি নিয়ে যায় বা কোনো কিছু নিয়ে যায়। ভাই রে ভাই, আল্লাহ। আপু আপু তোমার ভিডিও আমার অনেক পছন্দ আপু, thank you.
নিয়ে গেলে যাবে সেটা সম্পূর্ণ আমার ব্যাপার।
আয়াতে দাদু বাড়ি কোথায়? আয়াতে দাদু বাড়ি বরগুনা। আপু আমার নামটা নাও, আমি আমার রিপ্লাই দিচ্ছ না কেন? হেই তিশা আপু কি অবস্থা, অনেকক্ষণ পরে তোমার কমেন্ট সামনে আসছে, আমার সামনে আসলে আমি অবশ্যই রিপ্লাই দিব। ভাইয়া দুইশো টাকা দেন, তোমার কাছে দুইশো টাকা চাইতেছে।
আমার বিয়ের লেগে পাত্রী খুঁজে দাও তারপর। Sorry sorry sorry.
আমি এবার সত্যি সত্যি বাসা থেকে বাইর করে দিব।